সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের সাথে রুদ্ধশ্বাস ম্যাচের মধ্য দিয়ে এবারের বিশ্বকাপ যাত্রা শেষ হলো বাংলাদেশের। অনেক পাওয়া না পাওয়ার এই বিশ্বকাপের সবচেয়ে বড় প্রাপ্তি লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রায় প্রতিটা ম্যাচেই উইকেটের দেখা পেয়েছেন তিনি, বারংবার বনে গেছেন দলের ত্রাণকর্তা। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসেই 14 উইকেট শিকার করলেন রিশাদ। t20 বিশ্বকাপের এক আসরে বাংলাদেশের কোনো বোলারের সর্বোচ্চ উইকেট এটি। রেকর্ডটি অবশ্য আগের ম্যাচেই স্পর্শ করেন রিশাদ। ভারতের বিপক্ষে সেদিন 2 উইকেট নিয়ে ছুঁয়ে ফেলেন সাকিব আল হাসানের 11 উইকেটের কীর্তি। বাংলাদেশ সময় মঙ্গলবার সকালে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে ইব্রাহিম জাদরানকে আউট করে সাকিবকে ছাড়িয়ে রেকর্ডটি এককভাবে নিজের করে নেন এই লেগ স্পিনার। পরে তিনি এক ওভারেই রহমানুল্লাহ গুরবাজ ও গুলবাদিন নাইবকে আউট করে রেকর্ডটি আরও সমৃদ্ধ করেন। যেন এলাম, দেখলাম, জয় করলাম। বিশ্বকাপে রিশাদ হোসেনের গল্পটা ঠিক এমনই। বিশ্বমঞ্চে কোনো বিশেষজ্ঞ লেগ স্পিনার আগে কখনোই খেলেনি বাংলাদেশের হয়ে। এবার রিশাদ খেললেন এবং উদ্ভাসিত হলেন আপন আলোয়। 21 বছর বয়সী লেগ স্পিনার এতটাই দুর্দান্ত পারফর্ম করলেন যে ছাড়িয়ে গেলেন বাংলাদেশের সবাইকে। লেগ স্পিনের জন্য বাংলাদেশের প্রত্যাশা ছিল অনেক দিনের। 2015 সালে টাইগার ক্রিকেটে যুক্ত হয়েই একজন জুৎসই লেগই খুঁজেছিলেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। প্রথম দফায় সেই আরাধ্য স্পিনারকে না পেলেও পেয়েছেন 2024 সালে এসে। হাতে গুনে 15 মাস আগে হয়েছিল জাতীয় দলের অভিষেক। এবারের বিশ্বকাপের আগে খেলেছেন মাত্র 18টি t20 match, কিন্তু প্রতিভা আর সম্ভাবনার জোর দেখাতে ওইটুকুই ছিল যথেষ্ট। অভিষেকের পর থেকেই নিজের সামর্থ্যের জানান দিতে থাকেন রিশাদ। চলতি t20 বিশ্বকাপে গোটা টুর্নামেন্টে 7 ম্যাচ খেলে 25 ওভার বোলিং করে 14 উইকেট রিশাদের। ওভার প্রতি রান দিয়েছেন 7.76। সাকিব 11 উইকেট নিয়েছিলেন 2021 আসরে। সেবার 6 ম্যাচ খেলে 22 ওভার বোলিং করেছিলেন অভিজ্ঞ অলরাউন্ডার। ওভার প্রতি রান দিয়েছিলেন মাত্র 5.59। প্রথমবার বাংলাদেশ বিশ্বকাপ দলে সুযোগ পেয়েই টুর্নামেন্ট রাঙানোর প্রত্যয়ের কথা শোনা গিয়েছিল রিশাদের কণ্ঠে। তিনি বলেছিলেন, নামের পাশে আমি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার, এটা দেখতে চাই। অলরাউন্ডার হিসেবেও নিজেকে অনেক দূরে এগিয়ে দেখতে চাই। বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী হতে না পারলেও এবারের আসরের তালিকায় 3 নম্বরে রয়েছে তার অবস্থান। সেমি অথবা ফাইনাল খেললে হয়তো সেই আশাটাও পূরণ করতে পারতেন। বাংলাদেশের তালিকায় দ্বিতীয়তে যৌথভাবে রয়েছেন প্রথম বিশ্বকাপ খেলতে এসে আলো ছড়ানো বাংলাদেশের আরেক তরুণ, বলছিলাম তানজিম হাসান সাকিবের কথা। শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে খরুচে বোলিংয়ে উইকেট শূন্য থাকলেও 11 উইকেট নিয়ে তিনি স্পর্শ করেন সাকিবকে। সুপার 8 থেকে বিদায় নিলেও স্বপ্নের মতো করে কাটানো বিশ্বকাপটা সহসায় ভুলে যাবেন না রিশাদ। এই বিশ্বকাপের শিক্ষা নিয়ে নিজেকে আরও বিধ্বংসী করে গড়ে তুলবেন ভবিষ্যতে, সেটাই হয়তো সকলেই প্রত্যাশা করছে। Abu Talha, on field.